নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এই সুন্দর রুমাল ফ্রকটি আপনাদের কাটিং করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। আমি এখানে মোট 1 মিটার কাপড় নিয়েছি। প্রথমে আমি কাপড়টিকে মেলে নিচ্ছি। কাপড়টি আমি দু ভাঁজে রেখে পুরোটা মেলে নিয়েছি। এখন আমি কোনাকুনিভাবে ভাঁজ করে নেব। কাপড়টি ভালো করে সেট করে নিতে হবে, কোনোভাবে যেন ভাঁজ খেয়ে না থাকে। এখান থেকে আমি শোল্ডারের মাপটি নেব। আমার শোল্ডার হচ্ছে 8 ইঞ্চি, 8-এর অর্ধেক হচ্ছে 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিচ্ছি। যতটুকু শোল্ডারের জন্য নিয়েছি ততটুকু আর্ম হোলের জন্য দাগ দিয়ে দেব। এখন সমান করে মিলিয়ে নিচ্ছি। এখান থেকে ছাতির মাপটি নিতে হবে। ছাতি হচ্ছে 18 ইঞ্চি। 18কে 4 দিয়ে ভাগ করলে হবে 4.5 ইঞ্চি, আর 1 ইঞ্চি বাড়তি নিচ্ছি সেলাইয়ের জন্য। এখান থেকে একটা আর্ম হোলের শেপ দিয়ে দেব। এখান থেকে গলার চওড়া নেব 2 ইঞ্চি আর গলার লম্বা নেব 3 ইঞ্চি। আমি এখানে গলার সামনে এবং পিছনে একই মাপ নিয়ে নিলাম। আপনারা চাইলে পিছনে ছোট এবং সামনে বড় রাখতে পারেন। সামনে এবং পিছনে গোল গলা করব, এই জন্য এখানে একটা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এখান থেকে ইঞ্চি টেপটা ধরে 10 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব। আর এই দাগের সোজাসুজি কোমরের মাপটি নিতে হবে। কোমরও আছে 18 ইঞ্চি। 18কে 4 দিয়ে ভাগ করলে হবে 4.5, আর 1 ইঞ্চি বাড়তি সেলাইয়ের জন্য। কোমর থেকে ছাতি পর্যন্ত একটা শেপ দিয়ে দেব। গলার চওড়ার অংশ থেকে ইঞ্চি টেপটা এইভাবে ধরব এবং মেপে দেখব যে কতটুকু লম্বা আছে। আমি এখানে লম্বা নিচ্ছি 21 ইঞ্চির মতো। আমার জামাটির লম্বা হবে 19 ইঞ্চি, 2 ইঞ্চি বাড়তি নিলাম সেলাইয়ের জন্য। আপনারা আপনাদের বাচ্চার লম্বার মাপটি দেখে নিয়ে নেবেন। যতটুকু দরকার তার থেকে অবশ্যই 2 ইঞ্চি বাড়তি নেওয়ার চেষ্টা করবেন। এখন দাগ বরাবর পুরো জামাটি কাটিং করে নেব। আমার পুরো জামাটি কাটিং করা হয়ে গেছে। এইখানে কিছুটা কাপড় আমাকে জয়েন করে নিতে হবে।
বাড়তি যে জামার কাপড়টি ছিল সেটা এইভাবে সমান করে বসিয়ে পিন দিয়ে আটকে নেব। যেহেতু সেলাই করে জয়েন করতে হবে, তাই উপর দিকে 1 ইঞ্চের মতো বেশি কাপড় রেখে পিন দিয়ে ভালোভাবে এঁটে নিয়েছি। এখন সমান করে কেটে নেব। এখন পিনগুলো খুলে নিয়ে অপর পিঠে যে জয়েন্টটা ছিল সেটা কেটে দুভাগ করে নিচ্ছি। আমার মোটামুটি কাটিং করা হয়ে গেছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সেলাইটা করে দেখাচ্ছি পরের ভিডিওতে।